সো গাইস ফাইনালি তোমরা আনলিমিটেড টোকেন পাওয়ার মাধ্যমে আমাদের চলে আসছে ইভেন্ট, যেখান থেকে এই যে তোমরা দেখতে পাচ্ছ গুলাল স্কিনটা, এটা কিন্তু নিতে পারবে। বর্তমানে আমাদের ডেইলি টাস্ক কমপ্লিট করার মাধ্যমে জাস্ট কয়টা টোকেনই আমরা পাই, তবে এই টোকেনগুলো পাওয়ার মাধ্যমে কিন্তু আমরা কখনোই নিতে পারবো না এখান থেকে গুলাল স্কিনটা। তবে আমি তোমাদেরকে বলবো একটা ট্রিক্স ইউজ করার মাধ্যমে আনলিমিটেড টোকেন পাওয়ার মাধ্যমে তোমরা মাত্র একদিনের ভিতরেই, বলতে গেলে একদিনও লাগবে না এই গুলাল স্কিনটা নিতে। সেটা কী ট্রিক্স ইউজ করে নিতে হবে সেটাই তোমাদেরকে জানাই দেবো। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের মিডনাইটের উপর ভিত্তি করে আজকে আরও অন্যান্য ইভেন্ট চলে আসছে, সেই ইভেন্টগুলো কমপ্লিটের ট্রিক্সও তোমাদেরকে বলে দেবো, যার কারণে আজকে ভিডিও তোমরা অবশ্যই অবশ্যই মিস করার কথা মাথায় আনবা না। আর এত বড় একটা ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যেখানে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি এসে করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেকটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোটো লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যে কোনো প্রত্যেক একটা লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পারছো এটা বেশি বেশি করে কম লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে ওদের শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে মিডনাইটের উপর ভিত্তি করে কিন্তু আমরা আনলিমিটেড টোকেন কীভাবে নিতে পারবো ডেইলি মিশন কমপ্লিটের মাধ্যমে, শুধুমাত্র যেটুকু এটুকুই পাওয়া যায়। আমরা আনলিমিটেড টোকেন নেওয়ার জন্য সবগুলো ট্রিক্স বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দিই আমাদের মিডনাইটের উপর ভিত্তি করে আমাদের আজকে আবার অন্যান্য ইভেন্টগুলো চলে আসছে, সেই ইভেন্টগুলো কমপ্লিটের মাধ্যমে আমরা তোমরা দেখতে পাচ্ছ ছুরির স্ক্রিন পাবো, সবগুলোই তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিয়ে দিচ্ছি।
চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার, যেখানে বর্তমানে একটা বিশেষ অফার চলতেছে, 149 টাকায় উইকলি, 749 টাকায় মান্থলি নিতে পারবে এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো সবচেয়ে কম। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড আউট করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। টিএস বাজার ওয়েবসাইটকে অ্যাপ হিসেবে ব্যবহার করার জন্য তোমাদের 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি।
যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ আমাদের গেমের ভিতরে বর্তমানে যেহেতু চলে আসছে এই মিডনাইটের উপর ভিত্তি করে এখান থেকে ছুরিতে পাওয়ার মতো ইভেন্ট আর কি। যদিও গেছে এই ইভেন্টের ব্যাপারে তোমাদেরকে এর আগেই বলে দিচ্ছি যে এরকম একটা ছুরি আমরা নিতে পারবো, তোমরা যারা আমাদের ভিডিও রেগুলার দেখো তারা তো জানোই। তো এইখান থেকে এই যে হাতে তোমরা দেখতে পাচ্ছ যে ছুরিটা, এটা কিন্তু নিতে পারবে। তা আবার এখানে থেকে যেহেতু আমাদের মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়া হচ্ছে সেইহেতু তোমাদের কোনো ধরনের চাপ নিতে হবে না। এখানে যে মিশনগুলো দেওয়া হচ্ছে সেই মিশনগুলোর মধ্যে হলো আমাদের লগিং মিশন, তোমরা ডেলি লগিং করবা আর একটা করে এরকমভাবে কিন্তু টোকেন পাবে, আর উপরে কিন্তু তোমাদের কাউন্টিং বাড়বে আর কি। এবং কি তার পাশাপাশি এখানে তোমাদের কিন্তু ভেল্ডিং মেশিন থেকে কিন্তু বিআর ম্যাচে তোমাদেরকে লুট করতে হবে, জাস্ট একবার ইউজ করো যদি বা লুট করো সেক্ষেত্রে আরও তোমরা দুইটা টোকেন পেয়ে যাবে এখান থেকে। তার পাশাপাশি এখানে বিআর ম্যাচে কিন্তু অন্যান্য যে মিশনগুলো আছে যার মধ্যে বুইয়া করতে হবে এবং কি মেশিন গান চালাইতে হবে, জাস্ট তাহলে কিন্তু এখান থেকে তোমরা কিন্তু এই যে আমাদের মানে ছুরির স্কিনটা আছে এবং কি পাশাপাশি এখানে কেকের বাগারা জিনিসপত্র আছে, এখানে গান স্কিনের বলতে গেলে এখানে তোমরা দেখতে পাচ্ছ এরকম টাইপের একে বলতে গেলে N94 এর উপর ভিত্তি করে গান স্কিন আছে। তো যাই হোক এইসব জিনিস কিন্তু তোমরা নিতে পারবে।
আর পাশাপাশি অন্যান্য যদি আমি ইভেন্টের কথা বলি, সেক্ষেত্রে আজকে কিন্তু আমাদেরকে আবার দেওয়া হচ্ছে অন্যান্য বলতে গেলে ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু অন্যান্য জিনিস, যেমন এখানে ডেলি কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে কিন্তু নিতে পারবো গুলাল স্কিন, এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমরা অস্কার ক্যারেক্টারটাও নিতে পারবো। তো এগুলো আজকের ভিতরে নেওয়ার জন্য তোমাদেরকে আনলিমিটেড টোকেন লাগবে, কারণ এখানে ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা যদি নিতে চাও, তোমরা দেখতে পাচ্ছ মাত্র এখানে 3টা, 10টা, 10টা, 10টা এবং কি 2টা, এই কয়টা টোকেনই তোমরা কিন্তু পাবে। কিন্তু এই কয়টা টোকেন পাওয়ার মাধ্যমে কিন্তু তোমাদের 600 টোকেন কখনোই পূরণ হবে না। আর 600 টোকেন যদি পূরণ না হয় সেক্ষেত্রে কিন্তু কখনোই তোমরা এখান থেকে গুলাল স্কিনটা নিতে পারবে না। তো গুলাল স্কিনে নেওয়ার জন্য তোমাদেরকে আনলিমিটেড টোকেন পাইতে হবে। এখন আনলিমিটেড টোকেন পাওয়ার জন্য তোমাদেরকে যে ট্রিক্সগুলো ইউজ করতে হবে সেগুলো তোমাদেরকে এবার প্রত্যেকটাই ধাপে ধাপে জানিয়ে দিতেছি। তোমরা জাস্ট একটা কথাই বলবো যে ভিডিওটা ভাই কন্টিনিউ করো, তাহলেই সবগুলো ব্যাপার জানতে পারবে। তার আগে তোমাদেরকে বলি, এখানে কিন্তু তোমাদেরকে একটা ভাউচার দেওয়া হচ্ছে। এই ভাউচারটা যারা যারা নিতে চাও, যেটা কিনা আমাদের উল্লেখ করা হয়েছিল, আমাদের বলতে গেলে এখানেও তোমরা দেখতে পাচ্ছ আমাদের ইভেন্ট সেকশনেও উল্লেখ করা হয়েছে যে এই ভাউচারটা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে, যেটা কিনা আমাদের রিং এলার ভাউচার আর কি, যে ভাউচারটা ইউজ করার মাধ্যমে তোমরা স্পিন করতে পারবে আমাদের লাক রয়্যাল ইভেন্টগুলোতে। আর এই ভাউচারটা যেহেতু একটাই দিবে, যার কারণে ভাই বেশি চাপ নিও না, এটা তোমাদেরকে মানে আমাদের কিন্তু দেওয়া হচ্ছে 3 তারিখে। ইয়েস, একদমই ঠিক শুনতেছো, আমাদের পরের মাসের 3 তারিখ থেকে কিন্তু 5 তারিখ একটা সময় থাকবে। এই তারিখের ভিতরে তোমরা জাস্ট লগ ইন করবে, কোনো কিছু করতে হবে না মিশন কমপ্লিটের জন্য। লগ ইন করার মাধ্যমে কিন্তু ভাউচারটা নিতে পারবে। জাস্ট সময় থাকবে মাত্র হাতে 2 দিন, এই 2 দিনের ভিতরে কিন্তু নিতে হবে। আর 2 দিনের ভিতরে যদি এখানে প্রবেশ না করে যদি না নেও, সেক্ষেত্রে কিন্তু এটা মিস করে যাবা। তো যাই হোক, একদম সিম্পল ব্যাপার, তোমাদেরকে I hope ব্যাপারটা বুঝে দিতে পারছি। এখন আনলিমিটেড টোকেন ব্যাপার এবং এখানে যে যে রিওয়ার্ডগুলো দেওয়া হবে সেই সব ব্যাপারগুলো বলে দিচ্ছি। তো প্রথমে তো তোমাদেরকে বলে দিই, এখানে যদি এই রিওয়ার্ডটা, তার পাশাপাশি এখানে যেহেতু আমাদের ভাউচার বাগারা এবং কি অস্কার ক্যারেক্টার যেটা তোমরা দেখতে পাচ্ছ এখন অবধি তো ভাই এই অস্কার ক্যারেক্টারটা যারা যারা ইউজ করো নাই, আমাদের 7 দিনের জন্য কিন্তু ইভেন্ট সেকশনে দেওয়া হয়েছে। তোমরা কি দেখছো, লক্ষ্য করছো কি? তো আমি তোমাদেরকে একবার দেখাই। তো আমাদের অস্কার ক্যারেক্টারটা কিন্তু আজকে লগইনের মাধ্যমে 7 দিন ইউজ করার জন্য কিন্তু দেওয়া হচ্ছে। তোমরা জাস্ট এখানে ক্লিক করার মাধ্যমে কিন্তু এটা ইউজ করতে পারো। কিন্তু এটা যদি তোমরা পার্মানেন্ট নিতে চাও সেক্ষেত্রে কিছুদিন ওয়েট করো। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের অস্কার ক্যারেক্টার কিন্তু পার্মানেন্ট দেওয়া হবে যদি 300 টোকেন হয়। তো যাই হোক, এইভাবে টোকেনগুলো কালেক্ট করার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই গান স্কিনটাও দেওয়া হবে, যেটা কিনা গান স্কিন বক্স দেওয়া হবে ভাই, পার্মানেন্ট গান স্কিন দেওয়া হবে না, জাস্ট 2টা বক্সই পাবে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ গুলাল স্কিন আছে। এগুলা শেষ হওয়ার পরবর্তীতে যদি 600 টোকেন তোমার পূরণ হওয়ার পরবর্তীতে আরও এক্সট্রা টোকেন পাও, সেক্ষেত্রে সেই টোকেনগুলোর পরিবর্তে কিন্তু তোমাদের দেওয়া হবে এই বক্স, যেটা কিনা 30টার মতো দেওয়া হবে। আর এই 30টা বক্স পাওয়ার মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে এই গোল্ড পাইতে পারো, বা এখানে ভাউচার পাইতে পারো, বা এখানে এই জিনিসগুলো পাইতে পারো আজাইরা লিমিটেড। তো এই সব জিনিসগুলো কিন্তু পাইতে পারো তোমাদের যদি মানে টোকেন বেশি হয়ে যায় 600-র। এখন 600 টোকেন পাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে ভাই আনলিমিটেডভাবে টোকেন পাইতে হবে, কারণ এখানে ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে কখনোই তোমরা নিতে পারবে না। এখন তোমাদেরকে বলি আনলিমিটেড টোকেন তোমরা কীভাবে নিতে পারবে। তো পার্সোনালি যারা যারা ডেলি মিশন কমপ্লিট করে ফেলবা, করে ফেলার পরবর্তীতে এক্সট্রা যারা টোকেন নিতে চাও তাদেরকে একটা জিনিসে বলবো, তোমরা জাস্ট গেমের ভিতরে জাস্ট বিভিন্ন জায়গায় কিন্তু পড়ে থাকা দেখতে পারবা আমাদের এই টোকেনটা।
একদমই ঠিক শুনতেছো, এটা হয়তো বা আজকে থেকে চালু না হইতে পারে, এটা কালকে থেকে চালু হইতে পারে। তবে লিকেড অ্যাকর্ডিং আজকে থেকেই চালু হওয়ার চান্সেস আছে। তবে এটা যদি আজকে না চালু হয় সেক্ষেত্রে আমাদের কিন্তু 2 থেকে 4 দিন বা 5 দিনের ভিতরে বা এই সপ্তাহের পরবর্তীতেই কিন্তু আমাদের যেদিন পিক ডে দেওয়া হবে আমাদের এই অস্কার সরি ভাই মিড নাইটের উপর ভিত্তি করে যে ইভেন্টটা আমাদের চলে আসছে কলাবেশনটা, এই কলাবেশনের পিক ডের দিন থেকেও কিন্তু দেওয়া শুরু হইতে পারে আনলিমিটেড টোকেন। আর আনলিমিটেড টোকেন কিন্তু আমরা নেওয়ার জন্য যেটা করতে হবে, আমাদের গেমের ভিতরে বিভিন্ন জায়গায় পড়ে থাকবে এই টোকেনটা, এই টোকেনটা তার কাছে সেখান থেকে আমাদেরকে কালেক্ট করতে হবে। বাস এইটুকুই, এইটুকু আমাদেরকে করার মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় যদি পড়ে থাকা দেখতে পারি, সেক্ষেত্রে একটা ম্যাচে আমরা অন্তত, আমি যেটুকু মনে করি যে ভাই এই টোকেনটা একটা ম্যাচে আমরা অন্তত 20টা থেকে 50টার মতো কিন্তু কালেক্ট করতে পারবো। এইভাবে কি তাহলে তোমরা বুঝতেই পারছো আমাদেরকে যদি 50টা করে কালেক্ট করি, সাপোজ এতটা 50 না হইতে পারে ভাই, তো যাই হোক 50টা যদি কালেক্ট করি সেক্ষেত্রে মাত্র আমাদেরকে খেলতে হবে 12টা ম্যাচ। আর যদি মানে আমরা 25টা করেই ধরি ভাই, 25টা করে যদি খেলি সেক্ষেত্রে 24টা ম্যাচ খেলার মাধ্যমে, তোমরা তো জানোই যে ভাই 24টা ম্যাচ তো একদিনেই খেলা যাবে। তো যাই হোক 24টা ম্যাচ খেলার মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে গুলাল স্কিনটা ইজি নিতে পারবো। তো এভাবে কিন্তু আমরা আনলিমিটেড টোকেন নেওয়ার মাধ্যমে খুব ইজিলি কিন্তু গুলাল স্কিনটা নিতে পারবো এখান থেকে। I hope ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ারভাবে বুঝে দিতে পারছি। বুঝে দিতে পারলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিও। আর যারা যারা এই ব্যাপারগুলো জানে না, আমি জানি ভাই অনেকেই জানে না, তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দিব। অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবে না। তো ভিডিওটা টেক কেয়ার, বাই বাই।